আপনি কি রকমারির লেটেস্ট ভাউচার কোড খুঁজছেন? আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে রকমারির লেটেস্ট ভাউচার কোডগুলো সংগ্রহ করা যায় এবং কিভাবে কম খরচে রকমারির যে কোনো পণ্য কেনা যায়। এই ভাউচার কোডগুলো একটি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এই ওয়েবসাইটটি হলো Doughrear। Doughrear ওয়েবসাইটে আপনি ভাউচার কোড সব প্রোমো কোড এবং ক্যাশব্যাকও পাবেন। তাই আপনি যদি Doughrear ওয়েবসাইট ব্যবহার করে রকমারি থেকে পণ্য ক্রয় করেন, তাহলে ভাউচার কোড, প্রোমো কোড এবং ক্যাশব্যাক মিলিয়ে আপনি আপনার কেনাকাটার খরচ অনেকটা কমিয়ে আনতে পারবেন। তাহলে চলুন বিস্তারিত দেখা যাক। শুরুতেই আপনার ব্রাউজারে এসে ইংরেজিতে D O U G H R E A R লিখে সার্চ করুন এবং এই ওয়েবসাইটে প্রবেশ করুন। প্রবেশ করার পর জয়েন নাও বাটনে ক্লিক করে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ আপনার এই অ্যাকাউন্টেই আপনি যত টাকার কেনাকাটা করবেন তার আট থেকে দশ শতাংশ টাকা ক্যাশব্যাক যুক্ত হবে। আপনি চাইলে গুগল লেখা বাটনটিতে ক্লিক করে খুব সহজেই একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। এরপর আপনাকে হোম পেজে আসতে হবে। এখন রকমারি স্টোরটির শপ নাও বাটনে ক্লিক করতে হবে। তাহলে আপনাকে অনেকটা এই রকম পেজে নিয়ে আসা হবে। এখানে আপনি লেটেস্ট প্রোমো কোড ও ভাউচার কোড দেখতে পাবেন। পছন্দের প্রোমো কোড সংগ্রহ করে গেট ক্যাশব্যাক নাও বাটনে ক্লিক করতে হবে। তাহলে আপনাকে সরাসরি রকমারির অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখন আপনি রকমারি থেকে যে কোনো পণ্য কিনতে হবে। কোনো নির্দিষ্ট পণ্য ক্রয় করার কোনো নিয়ম নেই। যে কোনো পণ্যই ক্রয় করুন না কেন, আপনার Doughrear অ্যাকাউন্টে ক্যাশব্যাকের টাকা যুক্ত হয়ে যাবে। যাই হোক, রকমারিতে পণ্য অর্ডার করার পরে আপনার অর্ডারের একটি স্ক্রিনশট তুলে নিতে হবে। এরপর আপনাকে আবার Doughrear ওয়েবসাইটে ফিরে আসতে হবে এবং অ্যাড রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনার একটু আগে তুলে রাখা সেই স্ক্রিনশটটি দিতে হবে। এরপর গেট ক্যাশব্যাক নাও বাটনে ক্লিক করতে হবে। এরপর Doughrear টিম আপনার দেওয়া ক্যাশব্যাক রিকোয়েস্টটি ভেরিফাই করে আপনার অ্যাকাউন্টে আপনি যত টাকা কেনাকাটা করেছেন তার আট থেকে দশ শতাংশ টাকা যুক্ত করে দিবে এবং আপনার অ্যাকাউন্টে মাত্র পঞ্চাশ টাকা ক্যাশব্যাক জমা হলেই আপনি সেই টাকা বিকাশ বা নগদে তুলে নিতে পারবেন। এই ভিডিওটি আপনার বন্ধুদের শেয়ার করুন যারা অনলাইনে থেকে কেনাকাটা করে। Doughrear ওয়েবসাইটে রকমারি ছাড়াও দারাজ ও আলি এক্সপ্রেসও রয়েছে। আপনাদের যদি Doughrear ওয়েবসাইট বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।